হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই হাউজিংয়ের নাম হচ্ছে সাভার লেক সিটি। সাভার লেক সিটির লোকেশনটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের থেকে হারি ঢাকা আরিচা হাইওয়ের পাশে বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, দুই কিলোমিটার মতো ভিতরে। তা এই জন্য আমাদের এটা যেহেতু সাভার এরিয়ার মধ্যে পড়েছে, এই জন্য আমরা সাভার লেক সিটি নাম দিয়েছি। তো সাভার লেক সিটিতে আমাদের এ ব্লকে ম্যাক্সিমাম প্লটে বিক্রি হয়ে গেছে। আমাদের এ ব্লকে আর প্লট দেওয়ার মতো ছিল না। তো আমরা রিসেন্টলি আবার চারটে প্লট আমরা রেডি করেছি। তো যারা সাভার লেক সিটিতে প্লট নেবেন বলে ভাবতেছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় জানানোর জন্য আজকে আমার ফোন করা, মানে সরি ফোন করা বলতে ভিডিওটা ছাড়া, সেটা হচ্ছে আমি এখন থেকে ম্যাক্সিমাম টাইমে রেজিস্ট্রি অফিস এবং বিভিন্ন ক্লায়েন্টের অফিসে টাকা কালেকশন, তারপরে বিভিন্ন কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি এর জন্য আমি এখন থেকে আর আপনাদের প্রজেক্ট দেখাবো না বলে ভাবতেছি। তো আমার পার্টনার মিস্টার জিয়া, সে সবসময় অফিসে বসবে এবং তার সঙ্গেই আপনারা যোগাযোগ করবেন। হুম, ইনি হচ্ছে আমার পার্টনার। তো তার সঙ্গে আপনারা সবসময় যোগাযোগ করবেন এবং সবসময় আপনারা অফিস পাবেন এবং তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনাদের এখানে।